প্রিয় দর্শক বন্ধুরা, প্রকাশিত হয়ে গেল উচ্চ মাধ্যমিক 2025-এর ফলাফল। তো গত 2023 সালে আমি আপনাদের সামনে একজন ছাত্রীর মাধ্যমিক পরীক্ষার যে ফলাফল, সেই ফলাফল আমি তুলে ধরেছিলাম, কেননা সে মাধ্যমিক পরীক্ষায় ভালো ফল করেছিল। তার জন্যে অনেকেই আমার কাছে জানতে চেয়েছে যে সেই মেয়েটি এবারে উচ্চ মাধ্যমিক পরীক্ষা যে দিয়েছিল, তো তার ফলাফল কীরকম। তো আজকে তাই আমরা পেয়ে গেছি রিয়া মণ্ডলকে। তো রিয়া মণ্ডলের কাছ থেকে আমরা জানবো যে সে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কেমন রেজাল্ট করেছে, সে রেজাল্ট করে কতটা সে খুশি, আগামীতে সে তার ইচ্ছে কি রয়েছে, তার মুখ থেকেই আমরা সরাসরি জানব। তো আমরা পেয়ে গেছি রিয়া মণ্ডলকে। রিয়া মণ্ডলের আজকে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে। তো আমি প্রথমে রিয়া মণ্ডলকে শুভেচ্ছা জানাবো একটি বৃক্ষ প্রদানের মাধ্যমে। আমি ওকে অভিনন্দন জানাতে চাইছি। অনেক অনেক অভিনন্দন, তোমার এত ভালো রেজাল্ট হয়েছে যার জন্য অনেক শুভেচ্ছা। তো আমি বৃক্ষ প্রদানের মাধ্যমে রিয়াকে শুভেচ্ছা জানালাম, কেননা এই জন্যই যে আমরা জানি যে দিনে দিনে আমরা দেখতে পাচ্ছি যে দিনে দিনে আমাদের সমাজে গাছের পরিমাণ কিভাবে কমে যাচ্ছে আর বিশ্ব উষ্ণায়ন কিভাবে বেড়েই চলেছে। তো যার জন্যই আপনারাও যদি চান, কাউকে যদি শুভেচ্ছা জানাতে চান বা কোনো গিফট দিতে চান, তাহলে অবশ্যই কিন্তু আপনারাও গাছ ব্যবহার করতে পারেন, কারণ আমরা জানি একটি গাছ একটি প্রাণ। তো যাই হোক, আমরা মূল আলোচনায় ফিরছি। তো রিয়া, তুমি এবারে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কত নম্বর পেয়েছো নিজের মুখে বলো।
আমি মোট 457 পেয়েছি, 457।
আচ্ছা, কোন সাবজেক্টে কত নম্বর পেয়েছো যদি বলো?
বাংলায় 90, ইংরেজিতেও 90, কেমিস্ট্রিতে 90, ম্যাথে 90, ফিজিক্সে 85 আর বায়োলজিতে 97।
আচ্ছা, আপনাদেরকে জানিয়ে রাখি যে এই যে রিয়া মণ্ডল কিন্তু মাধ্যমিকে 654 নম্বর পেয়েছিল, অর্থাৎ 93% নম্বর পেয়েছিল। এই সেই রিয়া মণ্ডল যে এবারে উচ্চ মাধ্যমিকের যে রেজাল্ট প্রকাশিত হয়েছে সেখানেও কিন্তু দুর্দান্ত একটা ফলাফল করেছে, 91.4% নম্বর পেয়েছে এই রিয়া মণ্ডল। তো রিয়া মণ্ডল, তুমি কোন স্কুলে পড়াশোনা করতে?
আমি aiho high school থেকে আমার HS complete করেছি।
আচ্ছা, তার আগে তো তুমি আইও গার্লসে পড়তে, তাই না?
গার্লসে পড়তাম।
বর্তমানে তুমি aiho high স্কুলে পড়াশোনা করছিলে। তোমার কোন কোন সাবজেক্ট এখনও সব থেকে ভালো লাগে?
সাবজেক্ট ভালো লাগে বলতে ফিজিক্স পড়তে ভালো লাগে, আর বায়োলজিটাতে একটা আলাদা ইন্টারেস্ট আছে ওইটার প্রতি, মানে আলাদা একটা ভালোবাসা ওটাতে।
আচ্ছা, তো তুমি এরপর এই যে রেজাল্ট প্রকাশিত হলো, তুমি এরপর কি করতে চাইছো?
মানে আমার ফ্যামিলি কন্ডিশন অত ভালো নয়, আর্নিং মেম্বার আমার মা একমাত্র, তো তিনি লোকের বাড়িতে কাজ করেন, তো আমার পক্ষে সম্ভব না যে হাইফাই কিছু আমি ট্রাই করতে যাব এখন।
হ্যাঁ।
তো আমি একটা প্রফেশনাল কোর্স করব, যেটাতে আমার পরবর্তীতে যে আমি জবের অপরচুনিটি পাবো, আমাকে এমন একটা কিছু করতে হবে যাতে আমি একটা সরকারি চাকরি খুব সহজে পেয়ে যাই। তো ওই রকম কিছু একটা করবো, দেন যদি ইচ্ছে হয় তখন WBCS বা UPSC-র দিকে একটু ট্রাই করে দেখবো। তো আপাতত আমি এখন জেন পাস দেওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, একদমই বাড়ির আর্থিক অবস্থা যদি ঠিক না থাকে তাহলে সত্যিই একটু চিন্তা ভাবনা করতে সমস্যা হয়, যেটা রিয়াকে দেখে বা রিয়ার কথা শুনে কিন্তু আরোই আমরা বুঝতে পারছি প্রত্যেকেই। আচ্ছা, তুমি যে এই যে রেজাল্ট তোমার যে হয়েছে, তো মার্কশিট তো এখনো হাতে পাওনি, আগামীকাল তোমরা মার্কশিট পাবে, তাই না? তো রেজাল্টটা তুমি যখন দেখলে তখন তোমার রেজাল্ট দেখে কীরকম মনে হলো?
খুব খুশি হয়েছিলাম বায়োলজির নাম্বারটা দেখে, প্রথমেই আমি ওটাই দেখেছিলাম 97।
আচ্ছা আচ্ছা
তো তারপরে ভাবলাম যে যেটা আসবে এবার দেখা যাক, তারপর দেখলাম 457 এসেছে, তো খুশি।
আচ্ছা, তার মানে তুমি বলতে চাইছো রেজাল্ট তোমার আশানুরূপই হয়েছে, না এর থেকে আরো বেশি আশা করেছিলে?
হ্যাঁ, বাংলা ইংলিশে একটু কম লাগছে, তো ওটা ভেবেছি রিভিউ করে দেখবো একবার।
আচ্ছা
মানে পার সাবজেক্ট হয়তো 4-5 করে বাড়া উচিত আমার মতে, এখন দেখা যাক।
আচ্ছা আচ্ছা, তো তুমি এই যে এত ভালো রেজাল্ট করেছো, তুমি 91.4% নম্বর পেয়েছো, তো তোমার এই রেজাল্টের জন্য তুমি প্রথমে ধন্যবাদ কাকে জানাবে?
প্রথমে তো ওইভাবে ধন্যবাদ জানানো যাবে না, তো ধন্যবাদ জানাতে গেলে বাড়ির গার্জেনের তো অবশ্যই সাপোর্ট রয়েছে, আর তাছাড়া আমার টিচাররা, প্রথমেই আমার স্কুল শিক্ষক, তারপর টিউশনের যারা টিচার রয়েছে, প্রথমে আমি টিউশন টিচারদের ধন্যবাদ জানাবো, কারণ তারা না থাকলে এতটা রেজাল্ট করা সম্ভব হতো না। প্রচুর সাহায্য করেছে তারা আমাকে অনেকভাবে অনেক দিক থেকে, তো ধন্যবাদটা তাদের জন্যই।
আচ্ছা, তুমি তো সায়েন্স নিয়ে পড়াশোনা করছিলে, তো তার জন্য তোমাকে মানে একটা জিনিস তুমি দেখেছো যে তোমাদের যে বিদ্যালয়, সেই ক্ষেত্রে তোমরা দেখছো যে তোমাদের বিদ্যালয়ে, কেননা তোমার সাথে আলোচনায় আমি যা জেনেছি তাতে করে আর্টসে নম্বরটা বেশি এসেছে তুলনামূলক, তো তোমার কি সেক্ষেত্রে কোনো আক্ষেপ রয়েছে যে আর্টসে ভালো রেজাল্ট হলো, মানে বেশি নম্বর পেলো তুলনামূলকভাবে, সেক্ষেত্রে তোমার কোথাও কিছু মনে হয়েছে?
না, সায়েন্সের দিকটা একটু আলাদা, আর্টসের দিকটা একটু আলাদা পড়াশোনার দিক থেকে, তো যেটা এসছে ভালো এসছে।
আচ্ছা, তো তুমি যে এই যে সায়েন্স নিয়ে পড়াশোনা করছিলে, তো দিনে কত ঘন্টা করে পড়াশোনা করতে?
আমি ওইভাবে হিসাব করে দেখিনি কোনোদিন, তবে পরীক্ষার আগে একটু দেখতাম যে কতটা হচ্ছে, প্রত্যেকটা সাবজেক্ট টাইম দিতে পারছি কিনা। তো ওইভাবে বাঁধা ধরা গণ্ডিবদ্ধভাবে কোনোদিন পড়াশোনাটা করিনি, যখন মনে হয়েছে বসেছি, না মনে হয়েছে বসিনি।
আচ্ছা, তো আচ্ছা, আর মানে এই যে পড়াশোনার পাশাপাশি তোমার ভালো লাগার অন্য কোনো জিনিস ছিল বা আছে?
হ্যাঁ, আমি মানে বিভিন্ন জিনিস নিয়ে চর্চা করতে ভালোবাসি, যে কোনো একটা কিছু জানলাম সেটা সম্বন্ধে নিজের তথ্য আহরণ করা, এগুলো সোশ্যাল মিডিয়া থেকে আমি করতাম।
আচ্ছা, পরবর্তী যে সমস্ত পরীক্ষার্থীরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য কি বলবে, কিভাবে পড়াশোনা করতে বলবে?
আমি তো সেভাবে গণ্ডিবদ্ধভাবে কিছু করিনি, তাই আমার মতে সেভাবে যদি আমার মতো কেউ থাকে তো যেভাবে চলছে চলবে, ঠিক হয়ে যাবে ওটা পরীক্ষার সময়। তো টিউশনে যে পরীক্ষাগুলো নেওয়া হয় চ্যাপ্টার শেষ হলে, আমি বলবো যে যখন হয়তো পড়ালো তখন পড়তে পারলাম না, বাট যখন পরীক্ষাগুলো নেওয়া হচ্ছে তখন যাতে পড়ে ঠিকঠাক পরীক্ষাটা দেয়, তাহলে খুব ভালো হবে।
আচ্ছা, তুমি তার মানে বলতে চাইছো যে নিয়ম মাফিক পড়াশোনা করতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মানে রেগুলার বেসিসে পড়াশোনা যেরকম হয়, আজকে টিউশনে যেটা পড়া দিল সেটা করে নিলাম সেরকম।
রেগুলার বেসিসে পড়াশোনা। হুম।
আর তারপরে যদি কেউ নিজে সেলফ স্টাডি করতে পারে সেটা অবশ্যই ভালো।
আচ্ছা, অনেক ধন্যবাদ রিয়া। আগামী দিন তোমার অনেক ভালো হোক, আগামী দিনের জন্য অনেক অনেক শুভেচ্ছা তোমাকে।